আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা রিশিকা সিল্কের নতুন আরেক ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখানে রয়েছে ছয়টা ডিজাইন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইনের। আপনাদেরকে আজকে এখান থেকে প্রতি ডিজাইনের এক পিস করে খুলে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখেন, এখন হচ্ছে আপনাদেরকে একটা ডিজাইন খুলে দেখাচ্ছি।
আমার খাইলে দাও
আপনারা হচ্ছে আমাদের রিশিকা সিল্কের যে ডিজাইনগুলো আগে দেখেছিলেন, এগুলো হচ্ছে সব নতুন ডিজাইন। এগুলো হচ্ছে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এটা কিন্তু লেমন কালারের ভেতরে সফট সিল্কের উপরে, এই যে কালারটা দেখেন, আমি কালারটা দেখিয়ে দিই, এটা সফট সিল্কের উপরে রাখা আছে।
ওই আগের ইয়াটা নাই, অন্য প্রিন্ট আছে কিন্তু অন্য কোনো চেঞ্জ আছে।
আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা জলছয় প্রিন্ট করা থাকবে। আর ওড়নাটা থাকবে সফটের ওড়না, একবারে কত বড় একটা ওড়না, বিশাল বড়। আর এগুলো সাইজও ফ্রি সাইজ দেওয়া আছে, অনেক সুন্দর, খুব চমৎকার।
এটা কয় পিস লাগবে? দেওয়া যাবে
আর কালার গুলো দেখেন, যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন। আর হ্যাঁ, ভিডিও থাম্বনেল দেখে হয়তো বা বুঝতেই পারছেন যে এগুলো হচ্ছে সেট বাই সেট নিতে হবে, এগুলা খুচরা হবে না, এগুলো যারা পাইকারি নেবেন শুধুমাত্র তাদের জন্য। তো আমরা হচ্ছে একটার পর একটা ডিজাইন দেখিয়ে দিব, যার যেটা লাগবে আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, ডিপ কালার ডিজাইনের ভেতরে। এটার আবার সালোয়ারে হচ্ছে প্যানেল করা থাকবে। এই যে দেখেন, সালোয়ারটা খুব চমৎকার একটা সালোয়ার, সফট সিল্কের উপরে থাকবে। আর হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এটাও সফট ওড়না, খুব সুন্দর একটা ওড়না। দেখেন এটার ওড়নাটা খুব চমৎকার। আর বাকি কালার গুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো যারা বিক্রির জন্য নেবেন শুধুমাত্র তাদের জন্য। আমাদের এগুলো হচ্ছে এক দুই পিস আমরা দিতে পারবো না, কারণ যেগুলো খুচরা থাকে সেগুলো আমরা ভিডিও আলাদাভাবে দিই।
কেটা স্বাধীনে
আর যেগুলো হচ্ছে পাইকারি, মানে বান্ডিল ওয়াইজ নিতে হবে, নিতে চান মানে পাইকারি সিস্টেমে, সেগুলো আমরা ভিডিওতেই বলে দিই যে এগুলো পাইকারি নিতে হবে।
আমি ওই তো শপিং গেছে বোধ হয় সপ্তাহ তো বাসায় কোন যায় না
তো দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর এবং চমৎকার একটা ডিজাইন। এইটারও কালার থাকবে চারটা।
তুই তো মনে হয় আইবো না মামা।
ডিজাইনটা দেখেন, সালোয়ারটা খুব সুন্দর একটা সালোয়ার এবং খুব চমৎকার। এগুলা সফট, এটা সফট না, এটা হচ্ছে ভারী ওড়নাটা।
আমি আমি ফোন দিলাম আমার সাথে হয়তো স্বাধীন মনে আইবো না।
এই দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না। এগুলো কাপড় সাইজ, বডি কাপড় সব ফ্রি সাইজে দেওয়া আছে। এটার কালার গুলো দেখেন, এটা লাইট কালারের ভেতরে, এটা লেমন কালার, এটা অরেঞ্জ কালার, এটা হচ্ছে হোয়াইটের সাথে অ্যাশ কম্বিনেশনের কালার।
কোন কোন যাবে
তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, আপনারা প্রতিটা ডিজাইন দেখবেন যাতে আহ যার যেই সেটটা ভালো লাগে আপনারা সেই সেট গুলো দেখে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন।
ওই মামা তাহলে তো গেট আপ নিতে
আর হ্যাঁ, অবশ্যই এগুলো চারটা কালার একসাথে নিতে হবে, বান্ডিল ওয়াইজ নিতে হবে।
এই তাহলে তো গেট আপ নিতে
এই যেটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আপনার আহ জলছয় প্রিন্ট করা থাকবে, অনেক সুন্দর একটা প্রিন্ট।
গেট আপ লে মুখ করতে বেটা আমি দোকানে
এটাও ভারী জর্জেট ওড়নার ভেতরে, এই ওড়নাটাও খুব সুন্দর। দেখেন কালারটা কত সুন্দর, পার্পেল কালারের, খুবই সুন্দর, খুবই চমৎকার। তো এই ভিডিওর মাধ্যমে যদি বুঝতে না পারেন সেই ক্ষেত্রে আপনারা আমাদের থেকে ছবি চেয়ে দেখে নেবেন, তাহলে হচ্ছে আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন।
প্যান যেটা আছে প্যান এটা চলবে, কিন্তু জিনিসটা তো চেঞ্জ হবে। প্যান যেটা আছে প্যান এটা চলবে, কিন্তু
এটা কালো, এটা বটল গ্রিন, আর এটা হচ্ছে কফি কালার। উম চারটা কালারই খুব সুন্দর।
তো এখন হচ্ছে আপনাদেরকে কলকা একটা ডিজাইন দেখাইতেছি। এই ডিজাইনটা এত পরিমাণের ভাইরাল এবং হিট একটা ডিজাইন, যেটা বলার বাইরে, মানে যারা বিক্রি করে তাদেরকে বলতেছি, যারা পাইকারি বিক্রেতা আছে তাদের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আইতাছি, রাখ নামাজ পড়া। আচ্ছা দুইটা বাজে আহি।
আপনারা চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই ডিজাইনটা হয়তো আপনারা রিশিকা সিল্ক যদি বিক্রি করে থাকেন, এটা সম্পর্কে আপনাদের আইডিয়া অবশ্যই আছে। আর এটা সালোয়ারটা, এটা কিন্তু ভারী জর্জেট ওড়নার উপরে থাকবে। এটারও কালার রয়েছে চারটা। দেখেন এই যে একটা কালার, এটা হচ্ছে লেমন কালারের উপরে থাকবে, এটা হচ্ছে ইয়েলো কালার, আর এটা হচ্ছে, এটার কিন্তু লেমন কালার লাইট ডিপ থাকবে একটা, যেটা আরেকটা লেমন কালার, এটা লাইট ডিপ কালার, চারটা কালার। তো হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আজকে মোট আপনাদেরকে ছয়টা ডিজাইনের ড্রেস দেখিয়েছি। আমাদের আরো আরো অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের থেকে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সেই ছবিটা দেখে নিতে পারবেন। কারণ সব ড্রেসের ভিডিও তো আর এক, মানে সব ড্রেসের তো আর ভিডিও এক ভিডিওতে দেওয়া যায় না। তো সেই জন্য হচ্ছে আমরা একটার পর একটা ভিডিওতে দেখিয়ে দিই কিছু কিছু করে, যাতে ভিডিওটা বড় না হয়। তো সেই জন্য এই যে দেখেন, এটার ওড়নাটা ব্লু কালারের, এটা কালার রয়েছে চারটা, আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন চারোটা কালারই। এই যে দেখেন, এটা পার্পেল কালার, এটা কালো কালার, আর এটা হচ্ছে কফি কালার। তো আজকে হচ্ছে আপনাদেরকে ছয়টা ডিজাইন দেখাইছি। আর এর বাইরেও হচ্ছে আমাদের কাছে যে পরিমাণ স্টক আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন, প্রতিটা ডিজাইনের কি পরিমাণ স্টক আছে যেগুলো দেখাইছি আপনাদেরকে। আপনারা চাইলেই আমাদের থেকে আহ পাইকারি নিয়ে নিতে পারবেন। পাইকারি সিস্টেমটা হচ্ছে এই যে এরকম চার পিস একসাথে এক বান্ডিল হয়, সেই এক বান্ডিল নিলে হচ্ছে আপনারা পাইকারি দামে পাবেন। তো আরো আছে আমাদের কাছে, আমি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন, এগুলো সব রিশিকা সিল্কের অনেক ডিজাইন আছে। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ একটা ফলো দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।